ছবি মোটামুটি এখন ভালো লাগে নাই, কারণ সাকিবকে মানায় তুফানের মতন ছবি, ছবিটাই মনে কাকা মাথা কিছু বুঝতে পারলাম না। তো দর্শক দেখলে বুঝতে পারবো। যেহেতু আমরা সাকিবের ভক্ত, এরকম ছবি আমরা চাই না, আমরা চাই একটা অ্যাকশন তুফানের মতো ছবি, সামনে নাকি আস্তে আস্তে বরবাদ, আশা করি এটা ভালো হবে। কিন্তু এই ছবিটা আমার কাছে বেশি ভালো লাগে নাই। লাস্ট ফিনিশিং বলতে গেলে আমার আর বন্ধু বান্ধব দেখছে, ওদেরকে জিজ্ঞাসা করেন কি বলবো, একটু বলো তো কিরকম হয়েছে। বসকে জিজ্ঞেস।
লাস্ট ফিনিশিং একটু সুন্দর হয়েছে আপনার দেখার মতোই, কিন্তু আমরা পাশে যা চেয়েছি তা হয় নাই, যেটা যতটুকু ভাবে এসেছি ততটুকু আমরা পাই নাই।
ভাই লাস্ট ফিনিশিংটা ঠিক আছে, প্রথম ঠিক নাই। প্রথমটা আরো মানে ইয়ে অ্যাকশন রোমান্টিক বা কোনো সিন মানে বরাবর হয়েছে না, লাস্ট সিনেমা ঠিক আছে।
মানে স্ত্রীর প্রতি যে একটা দরদ,
হ্যাঁ এটা ঠিক আছে।
ভাই কি বলবো, বলার ভাষাই নাই ছবি দেখার পরে ভাই। যা বলবো ভাই, মেন্টাল ছাড়া এই ছবি কেউ দেখবে না। যদি মাথা মেন্টাল ঠিক থাকে তাহলে ছবি তিন ঘন্টা কেউ দেখবে না। কারণ ভাই কোনো সিনারি কোনো মিল নাই, কোনো সিনে মজা পাই নাই, কোনো কোনো আকর্ষণই পাই নাই কোনো।
সাকিবের ছবি এমন হওয়াতে আসলে দর্শক
দর্শক হলমুখী হবে না এখন আর। দর্শক আমরা আর জীবন আর হল আসবো না, হতাশ।
আমি তো সাকিবের তুফানের মতো ছবি চাই, তুফানের মতো ছবি আমরা চাই নাকি?
এরকম এরকম ছবি আসলে
আমরা চাই সাকিবের তুফানের মতো ছবি, সামনে নাকি আসতে বরবাদ কোরবানি দেয় না রোজারি দেয়, কারণ এমন একটা ভালো লাগে, মানে গল্পর মানে আগামাতে মিল কম। হ্যাঁ, সাইকো থ্রিলার ছবি, বউরে লেপ করে মেরে ফেলে, ওরা মেন্টাল হয়ে যায়, এরকম হয়।
বউয়ের লাগি সবকিছু করে, এটা কি চলে নাকি? এটা কি দর্শক মানিয়ে নিব? এই যে এখন যে বিষয়টা, এই যে তার বউয়ের লাগি সাইডে মার্ডার করলো, কি করলো, কথাই করলো না, হাসলো না, ধুর মিয়া, এটা ফালতু একটা সিনেমা।
আচ্ছা,
ভাই না ভাই, কি বলবো ভাই বলেন।
তো এরকম প্রাধান্য দেওয়া হয়নি।
বউ তো সবার ঠিক আছে, বউ তো স্বামী স্ত্রীর জন্য ভালোবাসা ঠিক আছে, তো অপরের জন্য ভালোবাসা তো এরকম ভালোবাসার দরকার নাই, পরপুরুষের জন্য তো এরকম ভালোবাসা দরকার নাই। জি অতিরিক্ত।
লাস্ট ফিনিশিংটা তো শেষ করা দরকার ছিল আপনাদের।
লাস্ট ফিনিশিং ভাই কোনো মিলই পাই নাই।
ভাইজান ছবি দেখছেন, কেমন লাগছে ভাই? চলে যান, ছবিটা কেমন লাগছে? আমি ধরতেছি,
ও ছবি ভালো, কাহিনিটা খুব সুন্দর। হ্যাঁ, যেমন আপনার যেমন থাকা দরকার ছিল ওই ক্যারেক্টারটাই সাকিব খান করেছেন।
ছবি কেমন ছিল ভাই? কেমন ছিল ভাইয়া?
হ্যাঁ, ভালো লাগলো, খুবই ভালো লাগছে। আসলে সবসময় ছবি ছবি দেখা হয় না, অনেক ব্যস্ততার মাঝে ছবিটা দেখতে আসলাম, খুবই খুবই ভালো লেগেছে। যাক, হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের মধ্যে আসলে সাকিব খানের ছবিগুলোই ব্যতিক্রম হয়। আর হ্যাঁ, ওর ছবি আসলেই কেবল হলে এসে দেখতে আসি, আর সেই ইচ্ছে থেকে আসা। ধন্যবাদ, আমরা এই ধরনের ছবি আরও দেখতে চাই। Thank you.
ফ্যামিলির একটা কাহিনী দেখানো হয়েছে,
আসলে যে ফ্যামিলি যে ট্র্যাজেডিটা দেখানো হয়েছে, এটা অনেক অনেক
হ্যাঁ বলেন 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 বলেন।
আমি আমার
দর্শক যাও, অনেকে কেন হাসতে যায় না। ভাইয়া কেমন লাগলো ছবিটা?
ভালো লাগছে, ভালো লাগছে ভাই।
কেমন লাগছে?
ছবি অনেক ভালো হয়েছে, অনেক ভালো লাগছে
ভাই। অসাম ভাই, পাঠাই দিছে, পাঠাই দিছে ভাই, অস্থির ছবি ভাই, এরকম হবে আর পাঠায় না। সিনেমা জগতের ফার্স্ট ছবি, আমার জীবনে থেকে আমার চোখ দিয়ে পানি এসেছে স্যার। একবার একবার পাঠিয়ে দিছে সাকিব ভাই, কি ছবি বানালো ভাই, আমার জীবনে এরকম ছবি দেখছিল ভাই, আমার চোখ দিয়ে পানি পড়তেছে ভাই, আমার জীবনে দেখি না ফার্স্ট টাইম এরকম ছবি, ফার্স্ট টাইম ভাই। ভাই সাকিব ভাই, সাকিব ভাই গুরু বাংলার সুপারস্টার সাকিব খান ভাই, সাকিব খান বানিয়ে দিছে ভাই।
কেমন লাগছে ভাইয়া?
জি ভাই, সুন্দর ছবি
হাসতেছেন কেন
ভাই? ছবি দেখে আসতেছি, কারণ কমেডি সিন আসলো আর ছবি খুব ভালো, আগা মাথা কিছু বুঝলাম না। ছবির আগা মাথা কিছু বোঝা যায় না দেখিয়া, কারণ কি নিজেও জানি না, আপনি দেখলে বুঝবেন।
দর্শকদের আসলে অনুভূতি নিলাম, অনেকেই বলছে আসলে হতাশ।
ভালো থাকবেন, ছবি ভালো না, আপনি ভালো থাকবেন ভাই। ওকে ওকে ভাই,
ওকে ওকে। যাও দর্শক, অনেকের ছবি দেখছি আমি।
আচ্ছা, ভেতরে ঢোকেন, এদিকে আসেন,
বলেন ভাইয়া,
আপনি প্রশ্ন করেন তাহলে তো।
আপনার কেমন লাগছে ছবিটা, এই যে সাইকো থ্রিলার ছবি?
না, আমি অ্যাকচুয়ালি আসলে ফিল্ম দেখি না, তারপরও দরদ ফিল্মটা যে দেখলাম, আসলে দুই বাংলার ছবি তো, বিশেষ করে দুই বাংলার ছবি খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা দেশের মধ্যে এক একটা বিষয় বোঝার মতো অনেক কিছু আছে। আচ্ছা, প্র্যাকটিক্যাল এই গল্পটা বুঝতে গেলে আসলে জ্ঞানের দরকার। তো দর্শকরা আসলে এক এক উক্তি আপনাকে প্রকাশ করতে পারে, কিন্তু এটা বোঝার মতো অনেক কিছু আছে। তবে সাকিবের যে ছবির মধ্যে যে গল্পটা আছে, গল্পটার মধ্যে বোঝার অনেক কিছু আছে। তবে আমার মনে হয় এটা দুই বাংলা খুব দর্শক দেখবে। তো যেহেতু মানুষ এখন হলমুখী না, কারণ হচ্ছে কি হলমুখী হতে গেলে ভালো ছবির প্রয়োজন, ঠিক আছে, সেরকম গল্পের প্রয়োজন, ঠিক আছে। তো যাই হোক, আমি আসছিলাম এদিকে একটা কাজে, তো আসলে আমি দেখলাম যে আসলে কেমন ছবিটা হয়েছে। আমার মনে হয় সমগ্র বাংলাদেশের মানুষ যেখানে হল আছে বা ছবি দেখে, আশা করি এই ছবিটা লক্ষ কোটি মানুষের এটা মনে জায়গা করে নিবে। আর ভারত বাংলাদেশের ছবি শুধু বাংলাদেশে তো না, এটা ভারত বাংলাদেশ দু জায়গায় চলবে ছবিটা। হ্যাঁ, তো এরকম আসলে সাকিবকে নিয়ে আসলে যেরকমভাবে ডিরেক্টররা কাজ করেন বা যেরকম সময় দেন, এরকম করে যদি অন্যান্য আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদেরকে যদি ওরকম সময় দেওয়া হতো, আরও অনেক সুন্দর সুন্দর গল্প নিয়ে মেগাস্টার সাকিব খানের সাথে, তাহলে আশা করি অন্যান্য হিরোরা এভাবে আস্তে আস্তে উপরের দিকে উঠতে পারবে। তো আমার বিশ্বাস যে দুই বাংলাই, কলকাতা এবং বাংলা, দুই বাংলা মিলে যে ছবিটা হয়েছে সুপারহিট ছবি, খুব ভালো, খুবই চমৎকার। হ্যাঁ, এবং দর্শকদেরকে অবশ্যই হলমুখী যদি কেউ আসে সময় টাইম পাস করার জন্য ছবিটা দেখে আশা করি দর্শকটা অনেক বেশি ভালো লাগবে। আমি দর্শকদের বলবো দরদ ছবিটা, সাকিবের ছবিটা আসলে অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। ওকে।